শুকরে নিয়ামত নিয়ামত ফজু কালাম, কুফরে নিয়ামত নিয়ামত ফজু কালাম। কুফরি করিও না, কুফরির মধ্যে কোনো নিয়ামত নাই। শিরিক করিও না, শিরিকের মধ্যে কোনো নিয়ামত নাই। তুমি বেদাত করিও না, বেদাতের মধ্যে কোনো নিয়ামত নাই। তুমি যাই করবা, একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য করতে হবে। তুমি যাই করবা নবীর সুন্নত তরিকায়, তুমি যাই করবা একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। শুকরে নিয়ামত নিয়ামত ফজু কালাম, কুফরে নিয়ামত নিয়ামত ফজু কালাম। ও মন, তোমার কয় ছেলে কয় মেয়ে? আল্লাহ তো আমার একটা ছেলেও দিল না, আল্লাহ তো আমাকে একটা মেয়েও দিল না। জানি না আল্লাহ কেন আমার লগে রাগ করে ফেললো। বলে, না, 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 এই কথা বলা যাবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এখনো শুরু হয় নাই। আল্লাহ যদি রহমত করে, আমাকে একটা ছেলেও দিতে পারে, আমাকে একটা মেয়েও দিতে পারে। এই জন্য শেখ সাদী বলে, শুকরে নিয়ামত নিয়ামত ফজু কালাম, কুফরে নিয়ামত নিয়ামত ফজু কালাম। তুমি যদি আল্লাহকে রাগান্বিত, আল্লাহকে কটাক্ষ ভাষায় কথা বলে বলো, আল্লাহ আমার জন্য কেন জানি ছেলে দেয় না? আল্লাহ কত মানুষকে ছেলে দেয়, কত মানুষকে মেয়ে দেয়, কত মানুষকে সন্তানাদি করে দেয়, আমাকে কেন দেয় না? না, এই কথা বলা যাবে না, বলতে হবে আলহামদুলিল্লাহ। যখন আল্লাহর রহমত হবে, তখন আমাকে আল্লাহ সন্তান দান করবে। এজন্য শেখ সাদী বলে, শুকরে নিয়ামত নিয়ামত ফজু কালাম, কুফরে নিয়ামত নিয়ামত ফজু কালাম। তুমি তো ভাত খাইতে পারো না। মানুষ কত দুর্বল, মানুষ কত দুর্বল, মানুষ কত দুর্বল। একটা মুরগ ডিম পারে ছোট, ডিম পারে বড় না ছোট? একটা মুরগে ডিম পারে ছোট, এই ছোট ডিমটাকে নিয়ে উমের মধ্যে বসে মুরগ, এই মুরগ এই ডিমটাকে উম দেওয়ার পর এই মোরগটা যখন ডিমটাকে উম দেয়, এই ডিমের ভিতর থেকে কয়েকদিন পরে একটা বাচ্চা বাইর হয়। এই বাচ্চাটা যখন মুরগের ডিমের থেকে ছুইটা যায়, সাথে সাথে বাচ্চাটা নিজে নিজে খাবার খাইতে পারে, মুরগে খাওয়াই দেওয়া লাগে না। কি বলেন? মুরগের বাচ্চা ডিমের ভিতর থেকে বাইর হওয়ার পর তার খাবার সে নিজে খাইতে পারে। একটা হাঁসের ডিম, হাঁসের বাচ্চাটা ওই ডিমের ভিতর থেকে বাইর হওয়ার পর তার নিজের খাবার নিজে খাইতে পারে। মানুষের মতো, মানুষের বাচ্চার মতো 3 বছর, 2.5 বছর, 2 বছর তারে খাওয়াই দিতে হয় না। মানুষের বাচ্চা কত বড় হয়, একটা ছাগলের বাচ্চা তার মার গর্ভের থেকে আসার সঙ্গে সঙ্গে জমিনে পইড়ায় দৌড় মারে ওই ছাগলের উলানের মধ্যে দুধ খাওয়ার জন্য। কিন্তু মানুষের বাচ্চা বড় হওয়ার পর কত দুর্বল, সে নিজে কিছুই করতে পারে না, খাবারও খাইতে পারে না। একটা গরুর বাচ্চা গরুর পেট থেকে বাইর হওয়ার পর সাথে সাথে খাবার খাইতে পারে, কিন্তু মানুষের বাচ্চা সাথে সাথে খাবার পাইতে পারে না। এজন্য শেখ সাদী বলে, শুকরিয়া আদায় কর, শুকরিয়া আদায় কর। আমার মালিক বলে, আলহামদুলিল্লাহ। কি শুকরিয়া আদায় করবি? আমি আল্লাহর শুকরিয়া আদায় কর। তুই যে মানুষ হইলি, আজকে যদি তোরে পশু বানাইতাম, তোমাকে যদি ছাগল বানাইয়া দিতাম, তোমাকে যদি কুকুর বানাইয়া দিতাম, তোমাকে যদি বিড়াল বানাইয়া দিতাম, তোমাকে যদি মহিষ বানাইয়া দিতাম, তোমাকে যদি গরু বানাইয়া দিতাম, আমি ছাগলও বানাই নাই, আমি কুকুরও বানাই নাই, আমি শৃগালও বানাই নাই, আমি বিড়ালও বানাই নাই, আমি গরুও বানাই নাই, বানাইছি একজন মানুষ। আরো শুকরিয়া কি আদায় করবা? শুকরিয়া কি আদায় করবা? তোমাকে যদি আমি মুসলমানের ঘরে জন্ম না দিতাম, একজন খ্রিস্টানের ঘরে জন্ম দিতে পারতাম, একজন বেদিনের ঘরে জন্ম দিতে পারতাম, একজন হিন্দুর ঘরে জন্ম দিতে পারতাম, একজন নাস্তিকের ঘরে জন্ম দিতে পারতাম, একজন বিধর্মীর ঘরে জন্ম দিতে পারতাম। কিন্তু না, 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 আমি তো এটা করি নাই। আমি আল্লাহ তোমাকে সুনামধন্য, সুনামের সহিত মুসলমানের ঘরে মুসলমান বানাইয়া পাঠাইলাম। শুকরে নিয়ামতে নিয়ামত ফুজু কালাম, কুফরে নিয়ামতে নিয়ামত ফুজু কালাম। এই শুকরিয়া কার আদায় করবা? শুকরিয়া কিভাবে আদায় করবা? ওই কিভাবে আদায় করবা? কও হুজুর, আমার আব্বা অসুস্থ, আব্বা যদি অসুস্থ না থাকতো, আমাকে লেখাপড়া করাইতে পারতো। এই জন্য আল্লাহর নবী সরকারে দো আলম বলেন, আল্লাহর নবী সরকারে দো আলম বলেন, আরে দোয়ার মধ্যে সবচেয়ে উত্তম দোয়া হলো আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফদালুদ দুআই আলহামদুলিল্লাহ। আমার নবী বলেন, জিকিরের মধ্যে